ভাই কোথেকে আসছেন গরু নিয়ে?
কুমিল্লা থেকে, কুমিল্লা দেবীদ্বার।
কুমিল্লা দেবীদ্বার।
জি জি।
তো গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি 22টা, 5টা আছে, 17টা বেচছি, আরেক গাড়ি আসতে আছে।
বেচা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে হয়েছে। তো কখন আসছেন এখানে?
সকালে দুইটা তিনটা সকালে আসছি, মিছা কথা বলে লাভ নেই।
আজকে?
আজকে সকালে আসছি, আল্লাহ দিলে ভাই 17টা বেচে লেছি, আর 5টা আছে।
তাহলে তো আপনি গেইনার আলহামদুলিল্লাহ বলেন যে সকালে এসে
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরেক গাড়ি আসতে আছে
গাড়ি আসতেছেন। তো এখানে চট্টগ্রামে গরু বিক্রি করে আপনাদের কেমন অনুভূতিটা কিরকম? মানে চট্টগ্রাম আপনাদের কুমিল্লা, কুমিল্লা থেকে তো আসছেন, কুমিল্লা চেয়ে এখানে ভালো নাকি?
ইনশাল্লাহ, ভালো আছে, ভালো। জি জি, হ্যাঁ ভালো ভালো,
আচ্ছা, গরুর প্রাইস কিরকম, মানে আপনাদের ইয়া হচ্ছে তো লাভ হচ্ছে,
বেশি দামও না কমও না, মিডিয়াম সাইজ।
মানে আপনারাও ঠকতেছেন না, ক্রেতারাও ঠকতেছেন?
কাস্টমার যথেষ্ট গেছে না,
হ্যাঁ, তাহলে ক্রেতা বিক্রেতা দুজনেই মানে সন্তুষ্টিতে।
সন্তুষ্ট, কোনো ভেজাল নাই।
আচ্ছা, তাহলে গরু 5টা আছে, আরো আসতেছে।
আর আসতেছে এক গাড়ি,
আপনার এই সাইজের গরু ছিল মনে হয় সবগুলা নাকি?
বড় সাইজ আছিল, ছোট সাইজ আছে 5টা, তখন আবার বড় আসতে আছে।
আচ্ছা, এগুলো কি আজকে আসবে নাকি কালকে
এই রাতের 2টা 1টা 1:30টার দিকে এসে বুঝছে যাবে।
চলে আসবে? তাহলে কালকে থেকে মানুষ কিনতে পারবে।
জি জি,
তাইলে এই যে কত মানে কত থেকে কত পর্যন্ত আছে? ধরেন 50 থেকে ধরে 200,
200 250 পর্যন্ত আছে, 120 30 200 এরকম।
তাইলে আমরা বলতে পারি যে ধরেন 130, 150, 170, 80, 2 লাখ এরকম পর্যন্ত আসবে নাকি?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করবো। আপনারাও যাক আজকে আসছেন, বিক্রি হয়েছে চট্টগ্রামে, আরো যাতে বিক্রি হয় সেই রইল, শুভকামনা রইল আপনার জন্য।
ঠিক আছে।
ভালো থাকেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।